এখনও আইনি বিচ্ছেদ হয়নি তথাগত মুখোপাধ্যায় এবং দেবলীনা দত্তের। তার মাঝেই সুখবরটি দিলেন অভিনেতা তথাগত মুখোপাধ্যায়। তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তিনি। বরাবরই লুকোছাপা পছন্দ নয় অভিনেতার। এর আগে পরিচালকের সঙ্গে নাম জড়িয়েছিল অভিনেত্রী বিবৃতি চট্টোপাধ্যায়ের। নানা অনুষ্ঠানে একসঙ্গে দেখা যেত তাদের। এমনকি নিজেদের ছুটি কাটানোর মুহূর্ত সমাজ মাধ্যমে শেয়ারও করেছেন তারা। তবে তারা কখনোই সম্পর্কের কথা স্বীকার করেননি। কিন্তু এর থেকেও যে বড় চমক দেবেন তথাগত, তা যেন কেউ কল্পনাও করেননি। প্রেম দিবসের পরেই নিজের মনের মানুষের হদিস দেন পরিচালক। তিনি আর কেউ নন, তিনি হলেন তথাগত পরিচালিত আগামী ছবি রাসের সহকারী পরিচালক আলোকবর্ষা বসু। সমাজ মাধ্যমে তাদের একাধিক ছবি দেখা যাচ্ছে। এই বিষয়ে জানতে চাওয়া হলে অভিনেতা জানান, হ্যাঁ, আমার জীবনে নতুন অধ্যায় শুরু হয়েছে। আমি সম্পর্কে আছি আলোকবর্ষার সঙ্গে। তিনি আরও বলেন, সম্পর্ক নিয়ে আমি কখনো লুকোছাপা করিনি। রাস ছবির দ্বিতীয় ভাগের শুটিংয়ের সময় থেকে আমাদের সম্পর্কের সূত্রপাত। আসলে আমি বিশ্বাস করি, প্রেমের সম্পর্ক বা যার সঙ্গে জীবন কাটানোর সিদ্ধান্ত নেব তার সঙ্গে একটা নগ্ন বন্ধুত্ব থাকা দরকার, যেখানে কোনো লুকোছাপা নেই। আসলে আমাদের মধ্যে সেই বন্ধুত্বটা আছে। তবে কি ভবিষ্যতে আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন তিনি? এ বিষয়ে অভিনেতা বলেন, বিয়েটা আমাদের যৌথ সিদ্ধান্ত হবে। এই মুহূর্তে আমরা একসঙ্গে ভালো আছি। প্রসঙ্গত, প্রথমে অভিনেত্রী কন্যাকুমারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তিনি, কিন্তু টেকেনি সেই বিয়ে। তারপর অভিনেত্রী দেবলীনা দত্তের সঙ্গে দ্বিতীয় বিয়ে সারেন তথাগত। সুখী গৃহকোণ ছিল তাদের, তা সত্ত্বেও ব্যক্তিগত কারণে ভেঙে যায় তাদের সংসার। এখনও আইনি বিচ্ছেদ হয়নি তাদের। এর মাঝেই নতুন করে সম্পর্কে জড়ানোর খবরটি দিলেন অভিনেতা। তো বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।